আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঢাকা টেক্সের প্রোডাক্ট আসছে এইমাত্র, দেখেন। এই ঢাকা টেক্সই পাবেন অসংখ্য কালার, যার যে কালার লাগবে বলবেন। প্রত্যেকটার সাথে কম্বো প্যাকেজ আছে। আমরা কম্বোটা নিচ্ছি 2200 টাকা, কম্বো প্যাকেজ নিচ্ছি 3500 টাকা।
1000 কি
সারা বাংলাদেশের 64 জেলায় আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
1000।
আমাদের কাছেই পাবেন অসংখ্য কালার। এর সাথে পাবেন যারা কম্বো প্যাকেজ নেবেন 7 ফিট বাই 8 ফিট একটা কমফোর্ট ল্যাব, 7 ফিট 8 ফিট বাই একটা বিছনার চাদর, 18 26 দুইটা বালিশের কভার, 32 38 একটা কোল বালিশের কভার। রিপন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমি সবসময় ভিডিও দিয়ে থাকি, যার যেটা লাগবে জানাবেন, ইনশাল্লাহ আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দেব। এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহি রব্বিল।